আমরা মুসলমান হিসেবে নিয়মিত নামাজ রোজা করলেও ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান হয়তো অনেকে মেনে চলি না। কেউ নামাজ পড়ি কিন্তু রোজা রাখি না। কিন্তু পাকিস্তানের এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামের সবাই নামাজি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গ্রামের সবাই অন্য সবার চেয়ে আলাদা। তারা নামাজের ব্যাপারে খুবই সিরিয়াস। সবাই মিলে নামাজ পড়ার জন্য চেষ্টা করে এবং তারা এই ব্যাপারে শতভাগ সফল। তাই গ্রামের সব মানুষই নামাজি। গ্রামের কোনো দোকানে বা বাড়িতে টেলিভিশন নেই। পাকিস্তানের এমন একটি গ্রাম যেখানে ছোট থেকে বড় সবাই ৫ ওয়াক্ত নামাজ পড়েন। ওই গ্রামের কেউ নেশা করেন না, এমনকি সিগারেটও খান না। পুরো গ্রামের দোকানগুলোতে গত ২০ বছর ধরে সিগারেট বিক্রি বন্ধ রয়েছে। গ্রামে বিয়ে শাদী হয় মসজিদে, একেবারে সাদাসিধেভাবে। এক্ষেত্রে ইসলামী বিধানের পরিপূর্ণ লক্ষ্য রাখা হয়। বিয়ের মধ্যে হয় না গান বাজনা। কোনো বিয়েতে গান বাজনার আয়োজন করা হলে সামাজিকভাবে ওই বিয়েকে বয়কট করেন গ্রামের সবাই। গ্রামের প্রতিটি কবর মাটির তৈরি, ইট বালু দিয়ে পাকা করা হয় না। ওই গ্রামে কোনো ভিখারি নেই, সবাই কাজকর্ম করে উপার্জন করেন। আজ এমন একটি গ্রামের কথা বলবো যে গ্রামটি পাকিস্তানের ফয়সালাবাদে। জানা যায় ওই গ্রামের ৯০ বছরের পুরনো একটি মাদ্রাসা রয়েছে, যেখান থেকে সাধারণ মানুষকে ইসলামের দিক নির্দেশনা দেওয়া হয়। যে কোনো ধরনের সমস্যা নিয়ে লোকজন আগে মাদ্রাসায় হাজির হন। ইসলামের বিধান মানার ক্ষেত্রে এই গ্রামের সবাই একপন্থী, যার কারণে সবাইকে এক দিক নির্দেশনায় পথ দেখানো সহজ হয়। গ্রামের পরিবর্তনের পেছনে সবার এমন নজিরবিহীন একতাও একটি কারণ বলে মনে করেন এলাকাবাসী। গ্রামের কোনো দোকানে বা বাড়িতে টিভি দেখা যায় না। হাতে গোনা কয়েকটি বাড়িতে টিভি রয়েছে। তবে মাদ্রাসা থেকে নির্দেশনা দেওয়া আছে টিভি চালালেও ভলিউম কমিয়ে দেখতে হবে। কোনো পথচারী কোনো বাড়ি থেকে টিভির শব্দ শুনতে পেলে সাথে সাথে তিনি দাঁড়িয়ে যান এবং ওই বাড়িতে গিয়ে লোকজনকে বোঝান। এসব বিষয়ে গ্রামের কেউ কখনো বিতর্কও করেন না, বরং দুঃখ প্রকাশ করে অসামাজিক বা অনইসলামিক কাজ থেকে বিরত থাকেন। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24।